আসসালামু আলাইকুম। আমি একটা কলমি শাক আর চিংড়ি মাছের রেসিপি নিয়ে আসলাম আপনাদের সাথে। তো চিংড়ি মাছটা আমি এরকম করে ভালোভাবে ধুয়ে বেছে নিয়েছিলাম। তো আমি চিংড়ি মাছটা পুরো বেটে দিব। তো এখন দেখেন চিংড়ি মাছটা আমি বেটে নিয়েছি পুরোটাই। তো কলমি শাকটা আমি ভালোভাবে ধুয়ে নিয়ে তো আমি এখন এগুলোকে কেটে নিলাম ছোট ছোট করে। তো ওভাবে কেটে নিয়ে তো এখন আমি রান্না বসায় দিব। তো কড়াই বসাই দিলাম একটা। আপনারা কিছু মনে করবেন না, কড়াইতে আমি কিছুটা পেঁয়াজ মরিচ ভাজছিলাম, এর জন্য কড়াইটা এরকম দেখা যাচ্ছে। তো এর মাঝেই আমি কিছুটা তেল অ্যাড করে কিছুটা পরিমাণ মতো পেঁয়াজ কুচি, মরিচ, কাঁচা মরিচ পরিমাণ মতো দিয়ে রসুন, কিছুটা রসুন কুচি আমি এভাবে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে আমি একটু নেড়ে চেড়ে নিব। তো আমার মনে হয় একটু তেলটা কম হয়েছে, তো পরবর্তীতে এখন আমি আরেকটু তেল অ্যাড করে দিলাম। তো দেওয়ার পরে কিছুটা লবণ দিয়ে দিলাম আমি। লবণ দিয়ে দেওয়ার পরে আমি একটু নেড়ে চেড়ে নিব, পেস্টটাকে একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিব। তো দেখেন এভাবে ভালো মতো নেড়ে চেড়ে নিতে হবে। তো তো নেড়ে চেড়ে নিতেছি আমি। নেড়ে চেড়ে নেওয়ার পরে পেস্টটা সামান্য ভাজা হয়ে আসলে আমি চিংড়ি মাছটা বেটে রেখেছিলাম, এটা এখানে আমি অ্যাড করে দিলাম। তো অ্যাড করে দিয়ে আমি ভালোভাবে এটাকে নাড়াচাড়া করে দিব। তো নাড়াচাড়া করে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে, কারণ চিংড়ি মাছটা না হলে চাকা ধরে যাবে। এর জন্য ভালোভাবে এটাকে নাড়াচাড়া করে দিতে হবে। তো দেখেন আমি এটা একটু ভাজা ভাজা করে নেব। তো নেওয়ার পরে আমি কিছুটা হলুদের গুঁড়ি এর সাথে অ্যাড করে দিব। যেহেতু এটা চিংড়ি মাছ, এর জন্য আমি বেশি মশলা ইউজ করব না এটার সাথে। সামান্য পরিমাণ চিং হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি। এরপরে কিছুটা পানি অ্যাড করে দিলাম। তো দেখেন পানিটা অ্যাড করে দিয়ে এটা আমি ভালো মতো কষানোর অপেক্ষায় থাকবো। তো এইভাবে আমি একটু নেড়ে চেড়ে দিয়ে ভালো, তো মশলাটা প্রায় আমার কষানো হয়ে আসছে, মশলার গায়ে তেলটা বেশি উঠছে। তো এই আর একটু নাড়াচাড়া করে দিয়ে এখন আমি রেখে দেবো এটাকে একটু। তো দেখেন রেখে দিয়ে এখন আমি শাকটাকে অ্যাড করে দিলাম এটার সাথে। তো এইভাবে অল্প অল্প করে আমি পুরোটা শাক একবারে দিলাম না, অর্ধেকটা শাক শাক শুধু অ্যাড করবো এটার সাথে শাকগুলা।
এভাবে আমি নাড়াচাড়া করে দিব। তো দেখেন শাকগুলো উল্টে পাল্টিয়ে আমি নাড়াচাড়া করে দিয়ে তো এটা আমি পরবর্তীতে ঢেকে দিব। আর কিছু শাক অ্যাড করে আমি ঢেকে দিলাম। তো ঢাকনাটা দিয়ে ঢেকে দিয়েছিলাম, তো উঠিয়ে নিলাম। কিছুক্ষণ পরে আমি উঠিয়ে নিলাম। তো দেখেন উঠিয়ে নেওয়ার পরে পানি শাকের সাথে আমি সামান্য, যেহেতু এটা আমি ভাজি করব না, সামান্য পা হালকা পানি ঝোল থাকবে, এর জন্য আমি শাকটাকে আর কিছুক্ষণ পরে, প্রায় হয়ে আসছে আমার শাকটা, এরপরে আমি কিছুক্ষণ পরে এটাকে নামিয়ে নিব। তো দেখেন আরেকটু আমার চুলায় থাকবে, তার পরবর্তীতে তো পরবর্তীতে আরেকটু পরে আমি নাড়াচাড়া করে দিলাম এটাকে। তো আমার শাকটা তো দেখেন এভাবে আপনারা বাসায় রেসিপিটা তৈরি করে খাবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো আমি তো এভাবে মাঝে মাঝেই আমার যখন ভালো না লাগে তখন এভাবেই মাঝে মাঝে রেসিপি করি আমি। তো ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করি, এর জন্য আমি তো আমি শাকটাকে এখন বেড়ে নিলাম। দেখেন তো মাশাআল্লাহ কালারটা অনেক সুন্দর আসছে। আর যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকেন। আমার ভিডিওটা এই।